আশা মিহির দিকে রেগে তাকিয়ে সোজা রুম থেকে বেরিয়ে যায়। আশা বের হতেই সায়ান রুমের দরজা শব্দ করে লাগিয়ে দেয়। মিহির অবাক দৃষ্টিকে উপেক্ষা করেই মিহিকে দেওয়ালের সাথে চেপে ধরে অধরে অধর মিলিয়ে দেয়। সায়ান যেন উন্মাদ হয়ে গেছে, যেন সকল রাগ মিহির ওপরেই মেটাতে চাচ্ছে। কিছুক্ষণ পর শান্ত হয়ে মিহির ঘাড়ে মুখ গুজে চুমু খেতে থাকে, তবে মিহি বাধা দেয় না। সায়ান এক পর্যায়ে মিহির গলায় একটা কামড় বসিয়ে দেয়। মিহি ব্যথাতুর শব্দ করতেই সায়ান বলে ওঠে, কালকের মাঝে তোর সকল জিনিসপত্র নিয়ে আমার রুমে ট্রান্সফার হবি। কোনো বাড়তি কথা আমি শুনতে চাই না। অনেক ছাড় দিয়ে ফেলেছি তোকে। আমার ভালো রূপ তো অনেক দেখেছিস, এখন খারাপ রূপটা দেখার বাকি আছে। দূরে যেতে চাইলে আরো কাছে টেনে নেব, ভালোবাসতে না চাইলে আরো বেশি করে ভালোবাসবো, তাও তোর কোনো ছাড় নেই। কথাটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নে। সায়ান একটু থেমে আবার বলে, তুই কি ভাবছিস? তুই যে কিচ্ছু লুকাচ্ছিস সেটা আমি বুঝতে পারছি না? আমাকে নিজের থেকে সব যদি জানতে হয় তবে শাস্তিটা আগে তুই পাবি। এতদিন সবাই আমার এক রূপ দেখেছে, এখন অন্য রূপ দেখবে। সবাই দেখবে এই সায়ান তার মিহির জন্য কতটা পসেসিভ, কতটা ভালোবাসে তার মিহিকে। বলেই সায়ান মিহির ঠোঁটে আঙ্গুল ছোঁয়াতেই মিহি ব্যথায় শব্দ করে ওঠে। মিহির ঠোঁট লাল হয়ে কিছুটা ফুলে গেছে, তা দেখে সায়ান বলে, ব্যাপার না, অয়েন্টমেন্ট লাগিয়ে নিলেই ভালো হয়ে যাবে। বলেই আবারও সফটলি একটা চুমু খায়। তারপর মিহির হাতটা ধরে টেনে বিছানায় বসিয়ে খাবারের প্লেটটা হাতে ধরিয়ে বলে, নে খাইয়ে দে। মিহির সম্পূর্ণ সময় হতবাক হয়েছিল, কি থেকে কি হয়ে গেল। আশা আপু কি এমন বলেছে যে সায়ান ভাই এমন রেগে গেল? কিরে খাইয়ে দে, এমনিতেই ফালতু কারণে সময় নষ্ট হলো, তাড়াতাড়ি দে। আমি নিজেই খেয়ে নিন, তোকে বলেছি না আমি, তাড়াতাড়ি কর। মিহি কাঁপা কাঁপা হাতে খাবার তুলে নেয়। সে নিজে অন্যের হাতে খেতে পারে, কিন্তু কাউকে খাবার খাইয়ে দিতে পারে না। তাও অল্প অল্প করে খাবার নিয়ে সায়ানকে খাইয়ে দিতে থাকে। সায়ানও চুপচাপ খেয়ে নেয়, কোনো বাড়তি দুষ্টুমি না করে। এমনিতেও সকাল থেকে কম দুষ্টুমি করেনি মিহির সাথে, তাই এখনের মতো ছেড়ে দিল। খাবার শেষ হতেই মিহি হাত ধুয়ে আসতেই সায়ান তাকে বিছানায় বসিয়ে কোলে শুয়ে পড়ে। মিহি ঠেলে সরিয়ে দিতে চাইলেও সায়ান জোর করে শুয়ে থাকে। চুপচাপ বসে থেকে আমার মাথায় হাত বুলিয়ে দে। আম্মু খুঁজবে আমায়। কেউ খুঁজবে না, তাছাড়া তোকে ঘরে না পেলে সবাই বুঝবে তুই এখানে আছিস। মিহির হাত নিজের মাথায় রেখে বলে, চুপচাপ মাথায় হাত বুলিয়ে দে তো, ব্যথা করছে। মিহি মাথা ব্যথার কথা শুনে কিছু আর না বলে মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। আর সায়ান শুয়ে শুয়ে ভাবতে থাকে আশার ব্যাপারটা, যেভাবে তাদের বিয়ের কথাটা তুলল, চায় কি সে? তবে আশাই কি মিহিকে কিছু বলেছে? কি এমন থাকতে পারে যে কারণে মিহি ভয় পাবে? কালকে কিসের এক ছবির কথা বলছিল, এসব কি তবে আশার কাছেই? আর মিহি ভাবতে থাকে আশা সায়ানকে কি বলেছে, আর তার ব্যাপারে কিছু বলে থাকলে সায়ান যে ব্যবহার করলো, স্পষ্ট আশা আপু অপমানিত হয়েছে। এতে আবার আমার বা বাবার কোনো ক্ষতি করে দিবে না তো? তখনই সায়ান ঘুরে মিহির কোমরটা জড়িয়ে ধরলে। মিহি চমকে ওঠে। তবে সায়ানকে ঘন শ্বাস ফেলতে দেখে মিহি বুঝতে পারে সায়ান ঘুমের ঘোরে তাকে জড়িয়ে ধরেছে, তাই সে আর বাধা দেয় না। থাক, ঘুমাক না হয় কিছুক্ষণ, তার সেবা করতে গিয়েই তো রাতে ঘুমাতে পারেনি। দুপুরের দিকে মিহির ঘুম ভাঙতেই মিহি অবাক হয়ে যায়। সে বিছানায় আরাম করে ঘুমিয়েছিল, তার সাথে তো সায়ানও ছিল, এখন কোথায় গেল? তখনই সায়ান ওয়াশরুম থেকে বের হয়। সে মাত্রই গোসল করে বের হলো। মিহিকে বিছানায় বসে থাকতে দেখে বলে, ও উঠে গেছিস? ক্ষুধা লেগেছে, খাবি কিছু? হুম। আপনি কোথায় গিয়েছিলেন? নিচে গিয়ে দেখ আগে, পুরো বাড়ি মোটামুটি সাজানো হয়ে গেছে। ওহো, আজকে তো অনুষ্ঠান, ইস ভুলেই গিয়েছিলাম, কিছুতেই তো সাহায্য করলাম না আমি। বলেই মিহি বিছানা থেকে নামতে গেলে সায়ান বলে, কি হয়েছে, কোথায় যাচ্ছিস? নিচে অনেক কাজ আছে তো। কোথাও যেতে হবে না, সব কাজ মোটামুটি শেষ, আর খাবার অর্ডার করে আনা হবে। তো আপনি কি আমায় রুমে আটকে রাখতে চাচ্ছেন নাকি? বের হতে দিচ্ছেন না কেন? সায়ান এগিয়ে এসে মিহিকে জড়িয়ে ধরে বলে, আমি পারলে তো আমার মিহি পাখিকে আমার বুকের মাঝে আটকে রাখতে চাই। ইস, সরুন তো, আমি আমার রুমে যাব। এখন কোথায় আছিস? আপনার রুমে। সকালের ডোজটা ভুলে গেছিস? আবার মনে করিয়ে দিতে হবে? আবার ওটা তো কালকে থেকে, এখন রুমে যায়। আচ্ছা আর শোন, তোদের জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? সময় হলেই পেয়ে যাবি। বলে মিহির গালে চুমু দিয়ে মিহিকে ছেড়ে দেয়। মিহি ছাড়া পেতেই আর কিছু না ভেবেই নিজের রুমে চলে যায়। মিহিকে এভাবে যেতে দেখে সায়ান মনে মনে বলে, যতই পালাই পালাই কর না কেন, সেই তো আমার কাছেই ধরা দিতে হবে। বিকালে সায়ান মিহির জন্য একটা ড্রেস নিয়ে রুমে যায়। মিহি প্যাকেটটা খুলে দেখে একটা গোলাপি রঙের লং ফ্রক। মিহি ড্রেসটা দেখে বলে, সায়ান ভাই এটার দরকার ছিল না তো, আমি তো নিচে যাব না আজকে। আজকে তোকে যেতে হবে, আমি এইসব পার্টিতে কমফোর্টেবল না, প্লিজ আজকেই, আর কখনো বলবো না। দেখ হিজাবও এনেছি, ভালোভাবে রেডি হয়ে থাকিস, আমি এসে তোকে নিচে নিয়ে যাব। বলে সায়ান চলে যায়। মিহি বসে ভাবতে থাকে হঠাৎ এত জোর করছেন কেন, আবার তখন কিসের সারপ্রাইজের কথা বলল। সায়ান ভাই আসলে কি করতে চাইছে, আর আমি তো ধীরে ধীরে সায়ান ভাইয়ের কথার জালে ফেসে যাচ্ছি।
সায়ানের কথা মতো মিহি সেই ফ্রকটা পরে হেজাব পরে রেডি হয়ে বসেছিল। তার কেমন একটা আনইজি ফিল হচ্ছে। বড় হওয়ার পর এমন ড্রেস সে আর পরেনি। যদিও ফুল কভারেজ ড্রেস, তবুও তার কাছে নিজেকে কেমন বাচ্চা বাচ্চা লাগছে। পার্টিতে তাদের কোম্পানি এবং হোসাইন কোম্পানির সাথে আরো কিছু ব্যবসায়ী ফ্রেন্ডদেরকে ইনভাইট করা হয়। পূর্বে একসাথে কাজ করার জন্য সাইমন চৌধুরী এবং শাফকাত হোসাইন এর মাঝে বেশ ভালো সখ্যতা তৈরি হয়েছিল। সেই সময় দুই কোম্পানি ততটাই জনপ্রিয় না হলেও হোসাইন কোম্পানি তুলনামূলক এগিয়ে ছিল। এখন দুই কোম্পানি সমান তালে কাজ চালিয়ে যাচ্ছে। আমিনুল চৌধুরীকে দেখে শাফাকাত হোসাইন এসে হাত মেলান। তাদের প্রথম পার্টনারশিপের সূচনাই হয়েছিল আমিনুল চৌধুরীর মাধ্যমে। পার্টিতে সফট ড্রিঙ্কসের ব্যবহারও ছিল। আমিনুল চৌধুরী সফট ড্রিঙ্কস হাতে এক পাশে দাঁড়িয়েছিলেন। তখনই মিসেস সুলতানা এগিয়ে আসেন। কেমন আছেন মিস্টার চৌধুরী? আলহামদুলিল্লাহ ভালো, আপনি? আমিও ভালো আছি। অনেকদিন পর আমাদের দেখা হলো। আপনার মেয়ে এখন কেমন আছে? আল্লাহর রহমতে অনেক ভালো আছে এখন। ট্রিটমেন্টের পর এখন সুস্থই আছে। এভাবে বেশ কিছুক্ষণ ভালো মন্দ কথা বলে মিসেস সুলতানা চলে যায়। তিনি যেতেই শিউলি এসে আমিনুল চৌধুরীর সামনে দাঁড়ায়। এখনো আগের মতোই আছো, পাল্টাওনি? শিউলি, তুই ভুল ভাবছিস, তেমন কিছুই না। আর কত মিথ্যা বলবে? বাবা যেমন, মেয়েও তো ঠিক তেমনই হচ্ছে। তোমাকে দেখলেও আমার ঘৃণা লাগে। দেখো শিউলি, এখানে কোনো সিন ক্রিয়েট হোক আমি চাচ্ছি না, তবে একটা কথা জেনে রাখো, তুই আগেও ভুল ছিলি, এখনো ভুলের মাঝেই বসে আছিস। আমি কিংবা আমার মেয়ে কোনো ভুল করিনি। তোর বুঝতে না জানি আবার দেরি হয়ে যায়। তবে শিউলি ওনার কথাকে একদম পাত্তা না দিয়ে ঘৃণার দৃষ্টি ছুড়ে দিয়ে চলে যায়। আমিনুল চৌধুরী এক দীর্ঘশ্বাস ফেলে বসে যান। নিজের বোনটা তাকে আর কত ভুল বুঝবে? এক ভুল বোঝাবুঝির জন্য তার মেয়েটাও সাফার করছে। তিনি বাবা হিসেবে ব্যর্থ, নিজের মেয়েটাকে একটা ভালো লাইফ উপহার দিতে পারেননি। তখনই সাইমন চৌধুরী মাইক হাতে নিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করেন। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনারা জানেন আমাদের আজকের আয়োজন সম্পূর্ণটা আমার বড় ছেলে সায়ান আফরান চৌধুরীকে ঘিরে। সে বেশ কিছুদিন আগেই বিদেশ থেকে ফিরে আমাদের কোম্পানিতে জয়েন করেছে। তাকে আপনাদের মাঝে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই ছোট্ট আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। সবাই এগিয়ে এসে সায়ানের সাথে হ্যান্ডশেক করে। সায়ানও সবার সাথে হাসি মুখে কুশল বিনিময় করে। তখনই সাইমন চৌধুরী আবার মাইক হাতে নিয়ে বলে, আপনাদের জন্য আরো একটা সারপ্রাইজ অপেক্ষা করছে।
আপনারা একটু অপেক্ষা করুন, বলতে শায়ান মিহির রুমের দিকে এগিয়ে যায়। মিহি নিজের রুমে চুপচাপ বসেছিল, সে সব শুনতে পাচ্ছে, তবে কিসের সারপ্রাইজ সেটা বুঝতে পারছে না। তখনই দরজা ঠেলে শায়ান এগিয়ে আসে। মিহি তো শায়ানকে দেখে হা হয়ে তাকিয়ে থাকে। শায়ান সাদা শার্ট, কালো প্যান্ট, সাথে একটা কালো ব্লেজার পরেছে। শায়ানের শুভ্র রঙের সাথে পারফেক্টলি মিলে গেছে, খুবই সুন্দর লাগছে তাকে। মিহিকে তারই দিকে তাকিয়ে থাকতে দেখে শায়ান বলে, এভাবে দেখার জন্য সারা রাত পড়ে আছে, এখন সাথে চল, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের জন্য? হুম, চল, বলে শায়ান মিহির হাতটা ধরে তাকে নিয়ে নিচে নেমে আসে। দুজনকে পাশাপাশি খুব সুন্দর লাগছে। তাদের আসতে দেখে সাইমন চৌধুরী বলেন, Where is your surprise guys? Meet my daughter in law Mihi Chowdhury, wife of Shayan Afran Chowdhury. বিয়ে তাদের আরো আগেই হয়ে গেছে, তবে সেভাবে অ্যানাউন্সমেন্ট করা হয়নি, তাই আজকের অনুষ্ঠানটি পারফেক্ট মনে হয়েছে। অ্যানাউন্সমেন্ট শুনে সবার করতালিতে বাড়ি মুখরিত হয়ে থাকে। মিহি তো অবাক হয়ে সায়ানের দিকে তাকায়। এভাবে তাদের বিয়ের অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, এটা তো মিহির কাছে অবিশ্বাস্য লাগছে। এজন্য তাকে জরুরিভাবে সাজিয়ে আনা হয়েছে। হঠাৎই সায়ান তার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। তার হাতে একটা আংটির বক্স। সায়ান কি তাকে প্রপোজ করতে যাচ্ছে এভাবে সবার সামনে? তখনই সায়ান বলে, আমাদের বিয়েটা আগে হয়ে গেলেও সেভাবে প্রপোজ করা হয়নি। আজ সবার সামনে জানাচ্ছি, আমি তোমাকে ভালোবাসি মিহি, খুব বেশি ভালোবাসি তোমায়। আমার হৃদয়ে শুধু মিহিরই অধিকার, এই হৃদয়ে আর কারোর স্থান নেই, কখনো থাকবেও না। আমার হৃদয়ে প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে শুধু তুমিই আছো মিহি। তুমি কি শায়ান্তের হৃদয় হয়ে আমাকে পরিপূর্ণ সম্পূর্ণ করবে? মিহি অবাক হয়ে যায়। তার চোখ ছলছল করছিল খুশিতে। সব তার কাছে স্বপ্ন মনে হচ্ছিল। সে তার স্বপ্নের মাঝেই সম্মতি প্রকাশ করে তার হাত বাড়িয়ে দিতে সায়ান আংটি পরিয়ে দেয়। সাথে সাথেই চারিদিকে করতালি মুখরিত হয়ে যায়। তখনই যেন মিহি হাস ফিরে আসে। নিজের হাতের দিকে তাকিয়ে বুঝতে পারে কিছুই তার স্বপ্ন না, সবই সত্যি। এই তো তার হাতে সায়ানের দেওয়া আংটিটা জ্বলজ্বল করছে। সবার মাঝে আনন্দ প্রকাশ করছে হাসি খুশি আসমা চৌধুরী। পাশে দাঁড়ানো শিউলি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তবে এক পাশে দাঁড়িয়ে থাকা আশা যেন ক্রোধে ফেটে পড়ছে। সে ঠিক বুঝতে পারছে এই সব কিছু সায়ান শুধুমাত্র তার বলা কথাটার জন্যই তাকে দেখাতে এই সব করেছে। সায়ানও ঠিক তখন আশার দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি দেয়। আশা রেগে সেখান থেকে চলে যায়। আশাকে চলে যেতে দেখে মিহি ভয় পেয়ে যায়।
না জানি এখন আবার কি সমস্যার সৃষ্টি করবে তার জীবনে। আমিনুল চৌধুরী সাইমন চৌধুরীর কাছে গিয়ে মৃদু স্বরে বলে, এসব কি ভাইজান, এসবের তো কোনো কথা ছিল না। তা ঠিক, তবে হঠাৎই সায়ান এসে জানালো তাদের বিয়ের অ্যানাউন্সমেন্টটা আজকেই করতে। আমারও সেটাই ভালো মনে হয়েছে, তাই তো আজই জানিয়ে দিলাম। কিন্তু ভাইজান, আমাকে একটু জানালে ভালো হতো না? এটা জানানোর কি আছে, একটা সারপ্রাইজ হিসেবে ধরে নে না, বলেই তিনি সবার সাথে আলাপ করতে চলে যান। আমিনুল চৌধুরী সেখানে ঠায় দাঁড়িয়ে থাকেন। তিনি তো চেয়েছিলেন কোনোভাবে এই সম্পর্কটাকে ভাঙতে, এখন তো সেটা আর সম্ভব না। অন্য কোনো উপায় খুঁজতে হবে যাতে করে তারা বাবা মেয়ে তাদের জীবন থেকে সকল সমস্যার সমাধান করতে পারেন। অনুষ্ঠান শেষে বাড়ির পুরুষরা অতিথিদের বিদায় দিতে ব্যস্ত ছিল। মিহি তার রুমে গিয়ে মাত্রই ফ্রেশ হয়ে সাধারণ থ্রি পিস পরে বসে আছে। তখনই কোথা থেকে আশা তার রুমে এসে তাকে উল্টা পাল্টা গালাগাল করতে থাকে। তাকে দেখেই বোঝা যাচ্ছে সে ড্রাঙ্ক হয়ে আছে, অথচ তাদের অনুষ্ঠান তো এসবের কোনো ব্যবস্থা করা হয়নি। তবে কি আশা তখন রেগে কোনো ক্লাবে চলে গিয়েছিল? মিহি আশাকে থামাতে গেলে আশা হঠাৎই তার চুল মুঠো করে ধরে বলে, আমার সায়ানকে আমার থেকে কেড়ে নিবি না, দেব না আমি। দরকার পড়লে তোর সব ছবি সায়ানকে দেখিয়ে দিব, পরে দেখবো তোর সায়ান তোর থাকে কিভাবে, তোকে একেবারে ছুঁড়ে ফেলে দিবে। ভালোভাবে বলেছিলাম সায়ানকে আমায় দিয়ে দে, দিলি না তো, এবার পস্তাবি তুই, বলেই আভিয়াকে ধাক্কা দিয়ে চলে যায়। মিহিকে আশাকে আটকানোর সুযোগটাই পায় না, তার আগেই আশা চলে যায়। মিহি সেখানেই মাথা ধরে বসে পড়ে। ছবি সেগুলো সায়ান ভাইকে দিলে তো তাকে ভুল বুঝবে, নিশ্চিত ভুল বুঝবে। সে তো এটারই ভয় পাচ্ছিল। আশা আপু তো আগে এমনটা ছিল না, তার সাথে ভালোভাবে কথা বলতো। প্রায় বছর খানিক আগে হঠাৎ একদিন আশা তাকে বলল ঘুরতে নিয়ে যাবে। সেও তো ভালো মনেই গিয়েছিল, তবে তাকে নিয়ে গেল সেই রোহানের ফ্ল্যাটে। সেখানেই যা অঘটন ঘটার ঘটালো। তাকে কিছু একটা খাইয়ে অজ্ঞান করে দেয়। তারপর রোহানের সাথে তার এমনভাবে কিছু ছবি তোলা হয় যেগুলো দেখলেই একদম সত্যি মনে হবে, কিন্তু সে তো কিছুই করেনি। আশা আপুও জানে সে নির্দোষ, তাও তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। সে কাউকে বলতেও পারেনি বিষয়ে, তার বাবাকেও না। কিভাবে বলবে এগুলো? ছবিগুলো দেখলে যে কেউ তাকে অবিশ্বাস করে নেবে। ঠিক এভাবেই সে সায়ানকে কিছু জানাতে পারেনি। কি বলবে সে? ছবিগুলো সবই সত্যি, কোনো এআই দিয়ে তৈরি না যে নিজেকে বাঁচাতে পারবে। সবগুলো ছবি তার অজান্তে তোলা হয়েছে। তারপর থেকে তাকে সায়ানের থেকে নিয়ে ব্ল্যাকমেল করা হচ্ছে। তারপরও সে সে আশার ফোনটা লুকিয়ে চেক করেছিল, কিন্তু ছবিগুলো আর পায়নি, অন্য কোথাও লুকানো আছে যেটা মিহি জানে না। এখন কি হবে? সায়ান যে তাকে অবিশ্বাস করবে এটাই তো তার মানতে পারবে না। সকল অতিথিরা চলে যেতেই সায়ান মিহির রুমের দিকে আসে। এসেই দেখে মিহি রুমের এক কোনায় দেওয়াল ঘেঁষে হাঁটুতে মাথা গুঁজে বসে আছে। ক্ষণে ক্ষণে তার শরীর কেঁপে উঠছে। সায়ান দৌড়ে মিহির কাছে গিয়ে মিহিকে নিজের বুকের সাথে মিশিয়ে বলে, কি হয়েছে মিহি, এমন করছিস কেন? কেউ তোকে কিছু বলেছে? কিন্তু মিহি কিছুই বলে না। সায়ান অস্থির হয়ে প্রশ্ন করতেই থাকে। এক পর্যায়ে মিহি হঠাৎ করে কান্না করে ওঠে। সায়ানকে নিজের থেকে সরানোর চেষ্টা করে, কিন্তু সায়ান তাকে শক্ত করে জড়িয়েই ধরে থাকে। তারপরও মিহি ছটফট করতে করতে বলে, আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য আজ আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। কে বলেছিল আমাকে ভালোবাসতে? কেন বিয়ে করেছিলেন আমাকে? আমি তো আপনাকে চাইনি, তবুও যত বিপদ আমার উপরেই আসে কেন? তারপর কেমন যেন হোশ হারিয়ে আনমনে বলতে থাকে, এখন যদি ছবিগুলো ইন্টারনেটে দিয়ে দেয় তবে আমার কি হবে? আমি সবার সামনে মুখ দেখাবো কি করে? আমি মরে যাব তাহলে। এইসব বিড়বিড় করতে করতে হঠাৎ মিহি অজ্ঞান হয়ে যায়। সায়ান অস্থির হয়ে মিহিকে ডাকতে থাকে, কিন্তু মিহির কোনো সাড়া পাওয়া যায় না। সায়ান মিহিকে দ্রুত বিছানায় শুয়ে মা বাবাকে ডাকতে থাকে। সায়ানের ডাকে তারা সবাই মিহির রুমে চলে আসে, শুধু আশা ছাড়া। মিহিকে অজ্ঞান অবস্থায় দেখে আসমা চৌধুরী তাড়াতাড়ি গিয়ে মিহির চোখে মুখে পানি দিতে থাকে। আমিনুল চৌধুরী মিহির কাছে গিয়ে অনবরত মিহিকে ডাকতে থাকে। মিহির হঠাৎ এমন অবস্থা দেখে সবাই অবাক হয়ে গেছে। এর মাঝেই সাইমন চৌধুরী ডাক্তার ডেকে এনেছে। ডাক্তার চেক আপ শেষে জানান অতিরিক্ত ভয়ে আর স্ট্রেসে থেকে জ্ঞান আর অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পর জ্ঞান ফিরবে, তবে কি থেকে এমনটা হলো সেটা নিয়ে বেশি চাপ দেওয়া ঠিক হবে না, ধীরে ধীরে জানার চেষ্টা করবেন। তারপর রিয়ান ডাক্তারকে এগিয়ে দিয়ে আসতে যায়। শিউলি নিজেও মিহির ব্যাপারটা নিয়ে ভীত হয়ে পড়ে। মেয়েটা তো একটু আগেও ঠিক ছিল, হঠাৎ কি এমন হলো যে এই অবস্থা হলো? হঠাৎ ওনার আসার কথা মাথায় আসে। তিনি মিহির রুম থেকে বেরিয়ে আশার রুমে চলে যায়। আশা তখন বিছানায় ফোন হাতে উল্টো হয়ে ঘুমাচ্ছে। মেয়ের মুখের কাছে যেতেই এক অন্যরকম গন্ধ পান। মেয়ে কি কিছু উল্টোপাল্টা খেয়েছে? মেয়ের হাতে ফোন নিয়ে আশার আঙ্গুল দিয়ে লক খুলেই দেখেন কারোর সাথে কথা বলতে বলতেই আশা এভাবে ঘুমিয়ে গেছে। কনভারসেশনে তিনি দেখে আশা রুহান নামে কোনো ছেলেকে মিহির কোন ছবি দেওয়ার কথা বলেছে। ছেলেটিও বলেছে সে ছবিগুলো কিছুটা এডিট করে পাঠিয়ে দিয়েছে।
তিনি ছবিতে ক্লিক করতে দেখেন মিহির সাথে একটা ছেলের কিছু ছবি পাঠানো। এগুলোর মাঝে কিছু ছবি তিনি আগেই দেখেছেন, আশা এই ওনাকে দেখিয়েছেন। তবে ছেলেটা বলল কোনো এডিট করার কথা। তবে কি ছবিগুলো সম্পূর্ণ সত্যি না? কিন্তু আশা তো তাকে বলেছে এই সবই সত্যি। মিহি সত্যি বিবাহিত হয়েও অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েছে। মিহির মতো মেয়ে এমন করতে পারে না বলে তিনি বিশ্বাস করতেন। তবে ছবিগুলো দেখে তিনি নিজেও বিশ্বাস করেছিলেন। তবে এখন এডিট করার কথা আসলো কোথা থেকে? তার মানে তার মেয়ে তাকে মিথ্যা বলেছে। তিনি এখন কি করবেন? নিজের মেয়েকে বাঁচাবেন নাকি সবাইকে সব জানিয়ে দিবেন? তিনি বুঝতে পারেন আশার কাছে এই ছবিগুলো নেই, সব ওই ছেলের কাছে আছে। তিনি আলগোছে আশার ফোন থেকে আজকের মেসেজগুলো ডিলিট করে দেন। সকালে উঠে আশার মনেই থাকবে না যে ছবিগুলো নিয়ে কথা বলেছে। মিহি ঘুমাচ্ছে দেখে সায়ান তার মাকে তাদের রাতের খাবারটা রুমে দিয়ে যেতে বলে। মিহি উঠে সে খাবার খাইয়ে দিবে আর সবাইকে আর টেনশন না করে চলে যেতে বলে। কিন্তু আমিনুল চৌধুরী মেয়ের জ্ঞান না ফেরা পর্যন্ত যেতে চায় না। তবে মিহির জ্ঞান ফিরলে সায়ান ফোন করে জানিয়ে দিবে বলে অনেক বুঝিয়েছে। রিয়ানকে দিয়ে আমিনুল চৌধুরীর রুমে নিয়ে যেতে বলে। আসমা চৌধুরী খাবার নিয়ে এসে কিছুক্ষণ মিহির পাশে বসে থাকেন। সায়ান ততক্ষণে ফ্রেশ হয়ে আসলে তিনি রুমে চলে যান। সবাই চলে যেতেই সায়ান রুমের দরজাটা আটকে খাটে হেলান দিয়ে বসে মিহিকে কিছুটা নিজের বুকের ওপরে এনে শুয়ে দেয়। মিহির মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। পাশ থেকে নিজের ফোনটা নিয়ে রিয়ানকে কিছু একটা বলে। তারপর আবারও মিহিকে নিয়েই বসে থাকে। তার মাথায় অনেক কথাই ঘুরপাক খাচ্ছে। কিছুক্ষণ পর মিহি জেগে উঠলেই দেখে সে সায়ানের বুকে মাথা দিয়ে শুয়ে আছে। মিহিকে জাগ্রত দেখেই সায়ান আমিনুল চৌধুরীকে ফোন করে জানিয়ে দেয় যাতে তিনি আর টেনশন না করেন। পাশাপাশি মাকেও ফোন দিয়ে জানায়, নয়তো তারাও টেনশন করতেই থাকবে। মিহি চুপচাপ সায়ানের বুকেই শুয়েছিল। হঠাৎই তার সন্ধ্যার কথা মনে পড়ে যায়। সে লাফিয়ে উঠে পড়তে চাইলেও সায়ান জোর করে তাকে শুয়ে রাখে। সায়ান ভাই, আমার আপনাকে অনেক কিছু বলার আছে। শুনবো পরে, এখন চুপচাপ শুয়ে থাক। না, আমার এক্ষুনি বলতে হবে, নয়তো অনেক দেরি হয়ে যাবে। আচ্ছা সব শুনবো, আগে খাবারটা খেয়ে নে, বলে মিহিকে পাজা কোলে নিয়ে ওয়াশরুমের সামনে নিয়ে নামিয়ে দেয়। যা আগে ফ্রেশ হয়ে আয়। মিহি কোনো রকমে ফ্রেশ হয়ে আসতে সায়ান চুপচাপ তাকে খাইয়ে নিজেও খেয়ে নেয় কিছুটা। সব শেষে মিহি বলে, সায়ান ভাই আমার কথাটা শুনুন। কিন্তু সায়ান তার কথা না শুনেই কিছুটা গম্ভীর স্বরে বলে, এতদিন যখন বলার সময় পাসনি এখনো বলতে হবে না, চুপচাপ ঘুমা, বলেই মিহিকে বুকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে।
মিহি যতবারই বলতে চেয়েছে তাকে আর বলতে দেয়নি, তাকে থামিয়ে দেয়। তখন রাত 12টা। অনেক কষ্ট করে মিহিকে ঘুম পাড়াতে হয়েছে। ঘুমের ঘোরের মাঝে চমকে উঠছে, মাঝে মাঝে বিড়বিড় করেও উঠেছে। শেষে বাধ্য হয়ে মাকে ডেকে মিহির পাশে রেখে সে বেরিয়ে পড়েছে। আসমা চৌধুরী কিছু জিজ্ঞেস করতেই সকালে জানাবে বলে চলে যায়। আজকে তাকে বের হতেই হবে, বড় একটা কাজ বাকি রয়েছে। সায়ানদের কোম্পানির গোডাউন রুম, যেটা কিছুটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে, সেটা কিছু ছোট ছিল বলে নতুন জায়গায় সব শিফট করা হয়েছে। সেখানে একটা চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে রোহান। চেহারা দেখে মনে হচ্ছে কোনো ক্লাবে ছিল বোধহয়, সেখান থেকেই ধরে আনা হয়েছে। পাশেই রিয়ান আর তার কিছু বন্ধুকে দেখা যায়। মূলত সায়ানই তখন রিয়ানকে ফোন দিয়ে এই কাজটাই করতে বলেছিল। রিয়ানও ভাইয়ের কথা মতো তখনই বন্ধুদের নিয়ে বেরিয়ে পড়েছিল। রিয়ানকে দেখতেই অনেক শান্তশিষ্ট মনে হলেও ততটাও না। তাদের এক বন্ধুর বোনকে কয়েকটা ছেলে মিলে টিচ করেছিল, সেজন্য তারা বন্ধুরা মিলে আচ্ছা মতো পিটিয়েছিল। রিয়ানের এই ব্যাপারটা আর কেউ না জানলেও সায়ান জানতো। রিয়ান মোটামুটি সবই তার ভাইয়ের সাথে শেয়ার করে, তাই তো এই কাজটাও রিয়ানের ওপরেই পড়ে। আর বোনের ভালোর জন্য এই কাজটা আরো সুষ্ঠুভাবে পালন করেছে। রোহানকেও সবাই একটু আদর যত্ন করতে চেয়েছিল, তবে রিয়ান বাধা দিয়েছে। যা করার সায়ান এসেই করবে। কিছুক্ষণ পরই সায়ান সেখানে উপস্থিত হয়। রোহানের চোখে মুখে পানি মেরে তাকে জাগানো হয়। হুঁশ ফিরতেই রোহান বলে, আপনারা কারা? আমাকে এখানে ধরে এনেছেন কেন? সায়ান রোহানের চুলের মুঠি ধরে বলে, বল মিহিকে কিভাবে চিনিস? কোন মিহি? কত মিহিকেই তো আমি চিনি। মিহি মিহি চৌধুরীকে কিভাবে চিনিস? ও, সেই মিহি, বাচ্চা মেয়েটা। আমার বেবি আমাকে চিনিয়েছে। তো কে তোর বেবি? আশা। আশা আমার বেবি।